আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেইজ ইভেন্টে। সাথে আছি আমি আরমান মুজাহিদ। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রথমবার অন্তর্বর্তী সরকারের আমলে কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। ডেভিল হান্টে রাঘববোয়াল চুনোপুঁটি কেউ ছাড় পাবে না। দাবি না মানলে শাহবাগেই থাকার ঘোষণা আন্দোলনরত শিক্ষকদের। কোনো শক্তি ফিলিস্তিনিদের মাতৃভূমি থেকে বিতাড়িত করতে পারবে না। দশ জনের দল নিয়েও বিশাল জয় বার্সেলোনার। এবার বিস্তারিত। জনদাবির ব্যানারে প্রথমবার অন্তর্বর্তী সরকারের আমলে মাঠ পর্যায়ে কর্মসূচিতে নামছে বিএনপি। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনশীল পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফেসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলায় দেশের চৌষট্টি জেলায় আট দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ দলটির কেন্দ্রীয় কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, আগামী বারো থেকে পঁচিশ ফেব্রুয়ারি মোট আট দিনে সব জেলায় এ কর্মসূচি পালিত হবে। অপারেশন ডেভিল হান্টে চুনোপুঁটি থেকে রাঘববোয়াল পর্যন্ত কেউ ছাড় পাবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যারা শয়তান তারাই ডেভিল হান্টে ধরা পড়বে, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পাবে না। দুপুরে রাজশাহীতে আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যতদিন ডেভিল মুক্ত না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। তবে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেজন্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। দাবি আদায় না হলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে লাগাতার অবস্থান করার ঘোষণা দিয়েছেন সুপারিশপ্রাপ্ত প্রাথমিকের সহকারী শিক্ষক এবং এক থেকে বারোতম এনটিআরসি এর নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী শিক্ষকরা। আজ সন্ধ্যায় তারা এই ঘোষণা দেন। আন্দোলনকারীরা বলছেন, দাবি না আদায় হওয়া পর্যন্ত আন্দোলনের স্থল ত্যাগ করা হবে না। একই সঙ্গে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তারকৃতদের মুক্তি এবং আন্দোলনে পুলিশি হামলায় আহতদের সুচিকিৎসা, অবৈধ রায় বাতিল করে দ্রুত নিয়োগের দাবিও জানান তারা। কোনো শক্তি ফিলিস্তিনিদের মাতৃভূমি থেকে বিতাড়িত করতে পারবে না বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এরদোয়ান বলেন, গাজা, অধিকৃত পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, আল কুদস ফিলিস্তিনিদের অন্তর্গত হওয়ায় কোনো শক্তি ফিলিস্তিনিদের তাদের চিরস্থায়ী মাতৃভূমি থেকে বিতাড়িত করতে পারবে না। রোববার রাতে এক সংবাদ সম্মেলনে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজাবাসীদের সরিয়ে যুক্তরাষ্ট্রের হাতে নিয়ন্ত্রণে তুলে দেওয়ার পরিকল্পনার প্রত্যাখ্যান করে এ ঘোষণা দেন। এরদোয়ান বলেন, হাজার বছর ধরে বসবাসকারী গাজার জনগণকে তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। ম্যাচের এক ঘন্টা পেরোতেই দশ জনের দলে পরিণত হয় বার্সেলোনা। তার আগেই অবশ্য তিন এক গোলে এগিয়েছিল হান্সি ক্লিপের শিষ্যরা। শেষ দিকে করল আরও এক গোল। রোববার রাতে সেভিয়াকে চার এক গোলের বড় ব্যবধানে হারিয়ে লা লিগার পয়েন্ট তালিকার শীর্ষে রিয়াল মাদ্রিদের আরও কাছাকাছি পৌঁছে গেল বার্সেলোনা। এই জয়ে তৃতীয় স্থানে থাকা বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে আটচল্লিশ, যা দ্বিতীয় স্থানের অ্যাথলেটিকো মাদ্রিদের চেয়ে এক পয়েন্ট কম এবং শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের চেয়ে দুই পয়েন্ট পিছিয়ে। দর্শক, আজ স্টুডিওতে আমাদের সঙ্গে সংবাদ বিশ্লেষণে যুক্ত আছেন আমার দেশের ডেপুটি চিফ রিপোর্টার জনাব বাসির জামাল। বাসির ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আজকের সংবাদ শিরোনাম শুনলেন, আজকের যেটা গুরুত্বপূর্ণ খবর মনে করি আমরা, সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর রাজনৈতিক দলগুলো বলে আসছে এই সরকার আমাদের সরকার, আমরা এই সরকারকে টিকাতে না পারলে আমাদের যে অভ্যুত্থান, সেটি অভ্যুত্থানের যে ফলাফল সেটি ব্যর্থ হয়ে যাবে। কিন্তু আজকে দেখলাম যে বিএনপি তারা এই প্রথম এই সরকারের আমলে কর্মসূচি ঘোষণা করলো। তারা বেশ কিছু বিষয়ের ওপর একরকম অভিযোগও বলা চলে যে দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ, তারপর হচ্ছে পতিত স্বৈরাচারের, এর অনেক কিছু অভিযোগ ছিল, কয়েকটা অভিযোগ।
বেশ কিছু
আপনি কিভাবে দেখছেন আসলে এই বিষয়টাকে?
না, আসলে নির্বাচন বিএনপি আজকে ঘোষণা করেনি, ঘোষণা করেছে কয়েকদিন আগে, কিন্তু আজকে সূচিগুলো প্রকাশ করেছে যে বারো তারিখ থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত চৌষট্টি জেলায় সমাবেশগুলো হবে এবং কোন কোন কেন্দ্রীয় নেতা সেখানে যাবেন তাদের নাম সবকিছু দেওয়া হয়েছে। আসলে রাজনৈতিক দলের কাজই হচ্ছে তাই, জনগণের কল্যাণে কাজ করা। আপনি হয়তো শুনেছেন যে দুই একদিন আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বিষয়টি স্পষ্ট করেছেন যে যে আমরা এই সরকারের সমালোচনা করব এই সরকারকে টিকিয়ে রাখার জন্য। কারণ সরকার যদি কোনো তথ্য না পায় যে কি হচ্ছে দেশে, তাহলে সরকার তো সিদ্ধান্ত নিতে পারবে না। তো সে প্রেক্ষিতে বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে যে দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম সহনীয় পর্যায়ে আনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, তারপরে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, তারপরে স্বৈরাচারের দোসর এবং যারা অভিযুক্ত তাদেরকে বিচারের আওতায় আনা ইত্যাদি দাবিতে তারা এই কর্মসূচিগুলো ঘোষণা করেছে। এটা একটা রাজনৈতিক দলের স্বাভাবিক কর্মকাণ্ড, এটা সরকারের বিরুদ্ধেও না, বরং সরকারকে দেশের বর্তমান পরিস্থিতি জানানোর জন্যেই বিএনপির নেতারা বলছেন যে কর্মসূচিগুলো ঘোষণা করেছেন।
একটি বিষয়ে তো প্রশ্ন থাকতেই পারে, যেটি হচ্ছে সারা দেশে সরকার গঠনের পর থেকে আন্দোলন, বিভিন্ন ইস্যুতে আন্দোলন হচ্ছে। অনেক সময় অভিযোগ আসছে যে পতিত স্বৈরাচারের বিভিন্ন গ্রুপ যারা ছদ্মবেশে বিভিন্ন নামে বেনামে আন্দোলন কর্মসূচিগুলোকে উস্কে দিচ্ছে। এখানে বিএনপির এই নতুন কর্মসূচিতে কর্মসূচির কারণে তারা আবার কোনো সুযোগ পেয়ে বসবে কিনা, কি মনে করেন?
সুযোগ পতিত স্বৈরাচার বিএনপি সহ অন্যান্য দলগুলো অভিযোগ করছে যে বর্তমানে যে ইস্যুগুলো নিয়ে বিভিন্ন ছাত্ররা আন্দোলন করছে বা অন্যান্য গ্রুপ যে আন্দোলন করছে, এখানে পতিত স্বৈরাচারের সমর্থকরা কি বলবো মুখোশ পরে উস্কানি দিচ্ছে, এটা ঠিক। তবে বিএনপিকে এক্ষেত্রে সজাগ থাকতে হবে বা অন্যান্য দলকেও সজাগ থাকতে হবে যে কেউ যেন এই কর্মসূচির মধ্যে ঢুকে কেউ যেন তাদের সুযোগ নিতে না পারে।
নির্বাচনের বিষয়ে দাবি ছিল, বেশ কিছু ইস্যু ছিল। আমরা আরেকটি বিষয়ে তো জানি যে গত কয়েকদিন থেকে অপারেশন ডেভিল হান্ট চলছে। সেক্ষেত্রে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে চুনোপুঁটি থেকে শুরু করে রাঘব বোয়াল কেউ বাদ যাবে না, যারা ডেভিল, ওনার কথা মতো। আসলে এই ডেভিল হান্টটা কতটুকু সফল হচ্ছে বলে আপনি মনে করেন?
ডেভিল হান্ট আসলে মাত্র দুই দিন হলো শুরু হয়েছে এবং অনেকেই ধরা পড়ছেন। আসলে সফলতা তো নির্ভর করে সরকারের নিরপেক্ষতার উপর। সরকার সত্যিকার অর্থে ডেভিলদের বিচার চায় কিনা। তো বর্তমান সরকারের তো কোনো কনস্টিটিউয়েন্সি নাই, মানে কোনো দল বা তার স্বার্থ সংশ্লিষ্ট কোনো গোষ্ঠী নাই।
হুম হুম
সুতরাং আমরা আশা করতে পারি যে সত্যিকার ডেভিলরাই, সত্যিকার অভিযুক্তরাই আইন শৃঙ্খলা বাহিনী ধরবে এবং শাস্তি দিবে। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির আশা করতে পারি আমরা।
সরকারের এই পদক্ষেপ ছয় মাস পর, সরকার গঠনের ছয় মাস পর এমন একটি পদক্ষেপ নিতে হলো যাকে নাম দিতে হলো ডেভিল। আসলে এটি, এই ডেভিল হান্ট কর্মসূচিটা বা এরকম কোনো একটা কর্মসূচি যদি সরকার গঠন করার পর নিত তাহলে সরকারের জন্য সহজ ছিল কিনা? মানে এত সময় পর নিতে হচ্ছে, আসলে সরকারের একরকম নমনীয়তা বা দুর্বলতার সুযোগ পাওয়ার পরেই আওয়ামী লীগের যারা আছে তারা আবার সজাগ হয়েছে কিনা, এটা সরকারের কোন বিষয়ে আপনি পর্যালোচনাটা কিভাবে করেন?
না, আমি তা মনে করি না। বর্তমান সরকার গঠন হওয়ার পর আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার আগে বিমানবন্দরে নেমেই বলেছিলেন যে তার প্রথম প্রায়োরিটি হচ্ছে আইন শৃঙ্খলা উন্নতি। তো সেই ক্ষেত্রে উনি এসেই দেখেন যে একটা ভঙ্গুর পুলিশ বাহিনী, অনেকে পালিয়ে গেছে, অনেকে জয়েন করে নাই। এই ভঙ্গুর পুলিশ বাহিনীকে গঠন করার এবং পুনর্গঠন করার প্রক্রিয়া এতদিন ছিল। তারপরে ট্রাফিক ব্যবস্থা ঠিক করারও মানে ইয়া ছিল। এসব মিলে কয়েকটা মাস, তারপর আপনার ভঙ্গুর অর্থনীতি এগুলোও ঠিক করার ইয়া ছিল, উদ্যোগ ছিল এই কয়েক মাসে। তারপর সংস্কার, যেটা বড় দাবি বিপ্লবের পরে যে সবচেয়ে বড় দাবি যে রাষ্ট্র সংস্কার, এই রাষ্ট্র সংস্কারের জন্য উদ্যোগ নেওয়া, শুধু উদ্যোগ নেওয়া না, কমিটি গঠন করা। এবং আপনি জানেন গত একত্রিশ তারিখ এর আগে সংস্কার কমিশনগুলো তাদের একটা সিনারিও জমা দিয়েছে। গত একত্রিশ তারিখ ছয়টা কমিশন ফুল প্রতিবেদন জমা দিয়েছে। এগুলো অগ্রগতি, এগুলোর মধ্যে সময়টা গেছে। এখন সবকিছু মোটামুটি একটা গুছানো পর্যায়ে এনে মোটা দাগে একটা ড্রাইভ, আইন শৃঙ্খলার উন্নতির জন্য একটা ড্রাইভ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের প্রেক্ষিতেই ডেভিল হান্ট অপারেশন চলছে।
আন্তর্জাতিক একটি ইস্যু থেকে ছোট্ট করে জানতে চাবো, সেটি হচ্ছে যে এই যে ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পর থেকেই ফিলিস্তিনের যে গাজা ভূখণ্ড এবং ফিলিস্তিনকে নিয়ে বারবার বলছে যে ফিলিস্তিন দখলে নেওয়ার কথা, আজকেও এর পুনরাবৃত্তি করেছে এবং একই সাথে এর বিপরীতে রিসেপ তাইয়েপ এরদোগান তুর্কে তুরস্কের যে প্রেসিডেন্ট উনি বলেছে কোনো শক্তি এই ফিলিস্তিনকে দখলে নিতে পারবে না। আসলে এই যুগে এসেও, এই শতাব্দীতে এসেও আমেরিকার একটি মতো একটি দেশ যারা নিজেদেরকে সভ্য বলে দাবি করে, তারা যদি একটি ভূখণ্ডকে দখলে নেওয়ার কথা বলে, এটি আসলে আপনি কিভাবে এটা এটা ব্যাখ্যা করবেন কিভাবে
আসলে আমেরিকা একটি বড় দেশ, তার অর্থনৈতিক শক্তি, তার সামরিক শক্তি বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি এবং দীর্ঘদিন যাবৎ আমেরিকা সারা বিশ্বকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। তবে তারা যে দখল করবে, এই দখল এটা তাদের বাগাড়ম্বর ছাড়া আর কিছু না। নিকট অতীতে দেখেন আফগানিস্তান থেকে তারা পাত তাড়ি গুটাতে হয়েছে, এর আগে ভিয়েতনাম যুদ্ধে তারা পরাজিত হয়েছে। এখন বলছে যে
ফিলিস্তিনে?
ফিলিস্তিন দখল করবে। ফিলিস্তিনের মতো একটা রাষ্ট্র যার কোনো সামরিক বাহিনী নেই, আনুষ্ঠানিক সামরিক বাহিনী নেই, অর্থনৈতিক শক্তি খুবই ফ্রেজাইল, এই একটা দেশকে ইসরায়েলের মতো দেশ আমেরিকার ব্যাকিংয়ে এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই। হতাহত হয়েছে, তারপরে উন্নত রাষ্ট্র গঠন করতে পারে নাই, কিন্তু দখল করতে পারে নাই। সেটা অনেক দূর থেকে আমেরিকা কিভাবে একটা রাষ্ট্রকে দখল করবে আমি বুঝতে পারি না।
এক্ষেত্রে রিসেপ তাইয়েপ এরদোগানের কথা বললাম, তুরস্কের প্রেসিডেন্ট, তো উনি যে কথাটি বলেছে কোনো শক্তি দখল করতে পারবে না, আসলে অন্য মুসলিম দেশগুলো যে তারা যদি এগিয়ে আসে, বিশেষ করে আরব, সৌদি আরবের কথা থাকে, ইরানের কথা থাকে, তাহলে কি আসলে তখন আমেরিকার পক্ষে এমন শক্ত অবস্থানে কথা বলা বা আমেরিকার প্রেসিডেন্টের পক্ষে এটি কি আসলে সম্ভব হবে কিনা, কি মনে করেন?
মিডল ইস্ট পলিটিক্স, মধ্যপ্রাচ্য রাজনীতি একটা সাংঘাতিক জটিল বিষয়। মুসলিম শক্তি যদি এক থাকতো তাহলে আজকে ফিলিস্তিনের অবস্থা এমন থাকে না। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে যেগুলো মধ্যপ্রাচ্যের মধ্যে আছে, সেগুলোর অধিকাংশ রাষ্ট্রই রাজতন্ত্র, জনগণের প্রতিনিধিত্ব করে না। আর যেসব রাষ্ট্রে নামমাত্র গণতন্ত্র বা নির্বাচন চালু করা আছে, এগুলা মানে ওই আমাদের দেশে যে গত তিনটি নির্বাচন হয়েছে ওরকম নির্বাচনের মতো নির্বাচন হয়ে রাষ্ট্র মানে সরকার গঠন করে, যা জনগণের প্রতিনিধিত্ব করে না। এ কারণে নিজেদের ক্ষমতা টিকে রাখার জন্য আমেরিকার পায়বারি করে ওই সব রাষ্ট্রগুলো, যার দরুন ওই মুসলিম রাষ্ট্রগুলো একতাবদ্ধভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না ফিলিস্তিন ব্যাপারে, অস্থিরতা চলে।
একরকম অস্থিরতা চলছে মধ্যপ্রাচ্যে। বাসির ভাই, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে হয়তো পরবর্তী আরো কোনো আয়োজনে।
অনেক ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।